পৃথিবীর শেষ প্রান্ত, হাতি জগতের গুলিস্তান। ন্যাশনাল জিওগ্রাফিক একে বলেছে the last place on earth. এটি উত্তর বা দক্ষিণ মেরু নয়, অ্যামাজনের গভীর জঙ্গলও নয়, বরং ম্যাপে দেখলে এটি পৃথিবীর মাঝখানে। তবু এখানে আসা এত কঠিন ছিল একসময় যে এই উপাধি দেওয়া হয়েছে। অনেক কষ্ট করে এলেও এখানে এসে এক অদ্ভুত শান্তি অনুভব করলাম। ২১ রোজার রাত কাটিয়েছিলাম এখানে, যে রাত অনেকেই বলেছেন কদরের রাত মনে হয়েছিল। আপনার কি মনে হয়েছিল কদর ২১ তারিখ ছিল? কঙ্গো বেসিনের গভীর জঙ্গল পেরিয়ে পৌঁছালাম এক খোলা জায়গায়। স্থানীয়দের ভাষায় জঙ্গলের মাঝে এমন খোলা জায়গাকে বলে বাই, আর এই বাইয়ের নাম জাঙ্গা বাই, যাকে বলা হয় মাদার অফ অল বাইস। প্রতিদিন শত শত হাতি এখানে জড়ো হয়, মাটি খুঁড়ে লবণ ও মিনারেল সংগ্রহ করে। এমন দৃশ্য পৃথিবীর আর কোথাও দেখা যায় না। যুক্তরাজ্যের ফাইন্যান্সিয়াল টাইমস এক প্রতিবেদনে একে বলেছিল the village of elephants. মাটির নিচ থেকে লবণ সংগ্রহ করার চেষ্টা করা এই হাতিরা মাঝে মাঝে পানির সাথে মিশিয়ে লবণের স্যুপ বানিয়ে খায়। ঠিক কেন এই জায়গায় অন্য সব বাইয়ের চেয়ে বেশি হাতি আসে সেটা নিয়ে গবেষকরা শিওর না। আমাজনের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বন হল কঙ্গো বেসিন, যা পৃথিবীর সবচেয়ে প্রাচীন এবং ঘন জঙ্গল। এটি শুধু জীববৈচিত্র্যের আধার নয়, বরং পৃথিবীর সবচেয়ে বড় কার্বন সিঙ্ক, যা গ্রহটিকে শ্বাস নিতে সাহায্য করছে। এখানেই পাওয়া যায় এক বিশেষ প্রজাতির হাতি, আফ্রিকান বনহাতি। বিশ্বে তিন ধরনের হাতি আছে। ১. এশিয়ান হাতি, যা আমাদের বাংলাদেশেই দেখা যায়। ২. আফ্রিকান সাভানা হাতি, যা কেনিয়া, তানজানিয়া বা দক্ষিণ আফ্রিকার সাফারিতে দেখা যায়। আফ্রিকান বন হাতি, যারা কঙ্গো বেসিনের গভীর জঙ্গলে বাস করে। বন হাতিদের চলাফেরা ও আচরণ অন্য দুই প্রজাতির থেকে ভিন্ন। এরা ছোট আকারের কিন্তু বুদ্ধিমান ও নিঃশব্দ। গভীর জঙ্গলে থাকার কারণে এদের ট্র্যাক করাও কঠিন। কিন্তু জাঙ্গাবাই ব্যতিক্রম। পুরো কঙ্গো বেসিনে হাজার হাজার বাই থাকলেও এত সংখ্যক হাতি এক জায়গায় আর কোথাও আসে না। ডিজনি প্লাসের এক ডকুমেন্টারিতে একে বলা হয়েছে the downtown of the Congo basin. আমি বলবো এটি যেন হাতিদের গুলিস্তান। এই কারণে এখানে গবেষকরা কাজ শুরু করেন ৯০-এর দশক থেকেই। তবে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের গৃহযুদ্ধের কারণে গবেষণা একাধিকবার থেমে গিয়েছিল।
তবু এখানে বন্য হাতি নিয়ে এত গভীর গবেষণা পৃথিবীর আর কোথাও হয় না। আমি যে দুদিন এখানে ছিলাম সে সময় তিনজন গবেষকের সঙ্গে দেখা হয়েছিল। ঘন্টার পর ঘন্টা বসে দেখলাম হাতিদের জীবনযাত্রা। ছোট বাচ্চারা হাঁটছে, কিন্তু এখনও সুর ব্যবহার করতে শেখেনি। ছোট ছোট হাতির পরিবার জঙ্গল থেকে শব্দহীনভাবে বাইতে আসছে। কেউ খাচ্ছে, কেউ খেলছে, কেউ লবণ খুঁজে নিচ্ছে, মাঝে মধ্যে ঝগড়াও করছে। এক বাচ্চা হাতি হরিণ তাড়াচ্ছে, এক বৃদ্ধ এসে সবাইকে সরিয়ে একাই পানি খেতে শুরু করলো। আরেকটা একটু লুচি টাইপের, মেয়েদের দেখলেই সামনে গিয়ে কথা বলার চেষ্টা করে। দুর্ভাগ্যবশত সবাই তাকে প্রত্যাখ্যান করে। রাতে ভাবলাম হাতির সংখ্যা কমে যাবে, কিন্তু না, বরং আরও বাড়তে থাকলো। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না, শুধু তাদের আওয়াজ শোনা যাচ্ছিল। রাত 11টার দিকে চাঁদ উঠল। রমজানের 21তম রাতের চাঁদের আলোয় হালকা হাতে সিলহাতি দেখা গেল। হঠাৎ যে প্ল্যাটফর্মে আমরা ছিলাম সেটা কাঁপতে লাগলো। একটা হাতি তার শরীর চুলকাচ্ছিল কাঠের পিলারের সঙ্গে। নিচে তাকিয়ে দেখি মা ও বাচ্চা হাতি দাঁড়িয়ে আছে। এখানে আসাটাও চ্যালেঞ্জিং, জঙ্গলের মধ্যে পথ খুঁজে পাওয়া কঠিন। তাই সাহায্য করেছিল এখানকার আদিবাসী বায়াকা জনগোষ্ঠী। ইউরোপীয়রা এদের পিগমি বলে ডাকলেও এদের নিজেদের ভাষায় বায়াকা অর্থ জঙ্গলের মানুষ। এরা এতটাই দক্ষ যে ইউরোপীয়রা এদের বলতো the maps of the forest. যেখানে আমরা শুধু গাছ দেখি, সেখানে তারা সহজেই পথ খুঁজে পায়। এরা যেন জঙ্গলের গুগল ম্যাপ। তথ্য ও ভিডিও রফিক রেদওয়ান।